এগুলো নিষিদ্ধ পণ্য, আমদানি, বিপণন, বিক্রয় সবই নিষিদ্ধ। তারপরও আপনারা এখানে রেখেছেন, বিক্রয় করছেন। আপনি কোথা থেকে কিনেছেন এগুলো? কত করে বিক্রয় করেন এগুলো?
বিশ টাকা।
এটা কতদিন ভালো থাকবে?
এটা তো মানে ডেট দেয় না ওরা, কিন্তু যে
ডেট দেয় না, এটা অপরাধ হয়েছে না? কতগুলো আছে ধরনের পণ্য? আরো আছে তো। এগুলো তো মেয়াদও হয়তো শেষ হয়ে গেছে, মেয়াদও শেষ হয়ে গেছে, মেয়াদই দেওয়া নাই।
কালকে দিয়ে গেছে, কালকে দিয়ে গেছে।
গন্ধ করতেছে কিসের?
ফ্রিজ থেকে গন্ধ বের হচ্ছে। এটা কি?
এই আপনার নিষিদ্ধ পণ্য,
হ্যাঁ, এটা আর কতগুলো আছে?
তিনটে আছে।
নামান।
এটা মেয়াদ শেষ। এদিকে আসেন, আপনি আসেন, বাইরে আসেন।
আজকে নিয়ে যাবে কোম্পানি।
আপনি কি জানতেন এটার মেয়াদ শেষ?
হ্যাঁ, এগুলো মানে কোম্পানি নিয়ে যায় না, কোম্পানি নিয়ে যায়, আমরা দেখে দিই
তা জানার পরে তাহলে ভালো ভালো পণ্যের সঙ্গে রেখেছেন কেন? আমি তো সেটা বলছি না, কোম্পানি নিয়ে যায় না কি করে। আপনি মেয়াদ শেষ জানার পরও ভালো পণ্যের সঙ্গে কেন রাখলেন নাকি ফ্রিজে?
না, ওরা আসে আবার সেল করে দিলে রেট জায়গা ওটা নিয়ে যায়,
এটা তিন তারিখে মেয়াদ শেষ।
ওইটা বিক্রি করি না আমরা, ওটা মেয়াদ ওটা দেখে দেয়।
বিক্রি যদি না করেন তো এখানে রাখবেন কেন আপনি? এটা তো ভালো পণ্য না, এটা তো মেয়াদ আছে।
হ্যাঁ, এটা
দুইটা একসঙ্গে কেন রাখলেন?
ওইটা আবার ফালাই দিই। মানে এখন তো আঙ্কেল না, আঙ্কেল একটু অসুস্থ এই জন্য মানে আমরা
ওই রেড বুল গুলো নিয়ে সামনে আসেন,
কত দেবেন? এগুলো হচ্ছে নিষিদ্ধ পণ্য, এগুলো তো বিক্রয় করতে পারবেন না। কোথা থেকে কিনেছেন?
ওনাকে নিয়ে বাইর করে সামনে রাখেন,
হ্যাঁ, বাইরে আসেন, আপনিও বের হন।
নিয়ে আসে এখানে রাখেন, রাখেন রাখেন।
তো আগস্ট মাসে মেয়াদ শেষ, কিচেন ফ্রিজে রেখে দিয়েছেন, আগস্ট মাসে মেয়াদ শেষ হয়ে গেছে। দোকানকার আপনার?
আমার ছোট ভাই এটা অসুস্থ তো এই জন্য।
যেটাই দেখছি সেটাই অসুস্থ পাচ্ছি।
না না, উনি হসপিটালে অপারেশন হয়েছে তো, এই জন্য উনি অনেকদিন তো অসুস্থ তো।
আচ্ছা, চেক করে না? আমরা তো চেক করে পাচ্ছি মেয়াদ উত্তীর্ণ পণ্য। আপনারা চেক করেন না?
কোম্পানি।
হুম, আপনারা কি চেক করেন?
হ্যাঁ, চেক তো করি অবশ্যই।
চেক কিভাবে করেন? এটার মেয়াদ শেষ হয়ে গেছে, এটার মেয়াদ শেষ হয়ে গেছে। কত? এটা কত?
নভেম্বর
ওটা অস্পষ্টভাবে লেখা, ওটা পড়ে ফেললেন। এটা তো স্পষ্টভাবে লেখা, এটা পড়তে পারছেন না? কত?
বলেন এটা কত?
নভেম্বর চব্বিশ,
নভেম্বর চব্বিশ, নভেম্বর চব্বিশে মেয়াদ শেষ হয়েছে।
নভেম্বর
এদিকে আসো, আপনি ভালো পড়তে পারেন। এটা কত?
আগস্ট।
আগস্ট পঁচিশ, এটারও মেয়াদ শেষ হয়ে গেছে।
এই আর কয়েকদিন মেয়াদ আছে এটার, সেপ্টেম্বর মাসটা।
এক মাস আগেই মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট সরাই ফেলতে হবে।
মালিক তো অসুস্থ, এই জন্য এই জন্য
মালিক অসুস্থ বলে দোকান বন্ধ রাখছেন? দোকান বন্ধ রাখছেন?
বন্ধ ছিল না, বন্ধ ছিল তো।
খোলা তো আছে।
অজুহাত দিবেন না, আপনাদের এখানে অপরাধ সংগঠিত হয়েছে, ভবিষ্যতে যেন এটা না হয় সেই বিষয়ে সতর্ক থাকবেন।
আচ্ছা ঠিক আছে,
এটা সম্পর্কে বলুন, ওই যে নিষিদ্ধ পণ্য যেটা পাওয়া গেছে, ওটা জেনে শুনে কেন রাখবে?
এখানে আরো আছে, খুঁজলে পাওয়া যাবে, এটা ভালোভাবে চেক করবেন। আর এই ধরনের পণ্যগুলো কেন বিক্রয় করছেন?
এটা বিএসটিআই কর্তৃক নিষিদ্ধ, সেই চার বছর আগে নিষিদ্ধ ঘোষণা করছে।
এগুলো নিষিদ্ধ পণ্য, আমদানি, বিপণন, বিক্রয় সবই নিষিদ্ধ, তারপরও আপনারা এখানে রেখেছেন, বিক্রয় করছেন। আপনি কোথা থেকে কিনেছেন এগুলো?
এগুলো দিয়ে গেছে একজন না দিয়ে,
দিয়ে গেছেন, আপনি বিক্রি করা শুরু করে দিয়েছেন নিষিদ্ধ পণ্য। এটা তো পত্রিকায় বিজ্ঞপ্তিও দেওয়া হয়েছে, এটা বিক্রয় করতে পারবেন না।
জানা ছিল না তো, জানা
এখানে ক্যাফেইনের মাত্রা অতিরিক্ত থাকে, ক্যাফেইনের মাত্রা অতিরিক্ত থাকার কারণে আমাদের দেশে যারা আন্ডারমাইন আছে শিশু, তারা এটা খাওয়ার পরে তারা অসুস্থ হয়ে যায়, তাদের কিডনি বিকলাঙ্গ হতে পারে। এসব বিবেচনায় নিয়ে সরকার এটা নিষিদ্ধ করেছে, তারপরেও আপনারা নিষিদ্ধ পণ্য বিক্রয় করছেন, এটা তো অপরাধ সংগঠিত হচ্ছে।
জানা ছিল না আর কি এটা।
না জানা আরেকটা অপরাধ, ব্যবসা করছেন যেটা, সেটা তো জানতে হবে আপনাকে। তাহলে আপনার এখানে মেয়াদ উত্তীর্ণ পণ্য পাওয়া গেল, খাদ্যপণ্য এবং নিষিদ্ধ খাদ্যপণ্য পাওয়া গেল। আপনি আর এখন থেকে এই ধরনের পণ্য বিক্রয় করবেন না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, অবশ্যই এটা তো ভাগ পার হয়।
আর মেয়াদ উত্তীর্ণ পণ্য আরও আছে, খাদ্যপণ্য চেক করবেন।
আরেকটা ওই যে দেখেন দইয়ে মেয়াদ নাই।
আর এইগুলোর কোনো লেবেলই দেওয়া নাই, লেবেল রাখতে হবে, লেবেল রাখতে হবে এগুলোর।
এগুলা গৌড়া ফুড আর কি এটা।
ভেজাল পণ্য ঔষধ বিক্রয় তিন বছরের কারাদণ্ড, দুই লক্ষ টাকা জরিমানা।
এই যেখানে আসেন,
ঠিক আছে। তারপরে দেখেন কি বলা আছে, মেয়াদ উত্তীর্ণ পণ্য ঔষধের জন্য রয়েছে এক বছর কারাদণ্ড, পঞ্চাশ হাজার জরিমানা। খাদ্যের মোড়কে যদি উৎপাদন, ব্যবহার বিধি, মেয়াদ উত্তীর্ণ তারিখ, মূল্য যদি না লেখা থাকে, এক বছরের কারাদণ্ড, পঞ্চাশ হাজার জরিমানা। আপনার যদি ধরি দুই লক্ষ আর এক তিন লক্ষ টাকা জরিমানার বিধান আছে। বুঝতে পারছেন? এগুলো অপরাধ সংঘটিত হয়েছে, এটা পড়বেন।
দশ হাজার টাকা আর্থিক জরিমানা করা হলো আপনাদেরকে। আর এই ফ্রিজ আজকে চেক করবেন, এখানে খাদ্যপণ্য খুব সেন্সিটিভ, ঠিক আছে? ভিতরে আমি আশঙ্কা করছি আরও মেয়াদ উত্তীর্ণ পণ্য আছে, যেহেতু এই ব্যাচের পণ্য পাওয়া গেছে। চেক করে যেগুলো মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে সেগুলো আলাদা রেখে সংরক্ষণ করবেন না, ধ্বংস করে দিবেন। আর এই ধরনের পণ্য বিক্রয় করবেন না।
এগুলা ফালাই দিবা আর এগুলা বাদ দিবা। হ্যাঁ।